এখানে কি একবারে প্যাকেজ?
প্যাকেজ একটা। এই চারটা হলো মেয়ে বাচ্চা, হলো নাগরা বিটলের ক্রস বিট।
প্যাকেজ, হ্যাঁ
এই যে এটা হলো আপনার হলো নাগরা বিটলের একটা ছেলে বাচ্চা, অর্থাৎ হলো পাঠার বাচ্চা।
তাই না? সজল ভাই খুব দারুণ একটা বিডার না ভাই?
জি ভাই। জি, এটা হলো একটা যে তোতাপুরি।
তোতাপুরি না ভাই?
জি জি, বিডার।
এগুলো বয়সটা কেমন ভাই?
সাত মাস প্রায়।
সাত মাস প্রায় না ভাই? একবারে দারুণ একটা ছাগল ভাই,
বাচ্চা পিওর ব্লাডের একবারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাইট কেমন?
হাইট প্রায় আছে হলো চৌত্রিশ প্লাস।
খুব সুন্দর একটা হরিয়ানা ছাগল না ভাই?
জি ভাইজান।
সজল ভাই এগুলো হলো এখানে একটা খুব সুন্দর ছাগল, কি জাতের এটা ভাই?
মাশাআল্লাহ। জি ভাইজান। এটা একটা এটা একটা তোতার ক্রস হলো মেয়ে বাচ্চা। এটা একটা বিটলের উন্নত ক্রস মেয়ে বাচ্চা, বয়স হলো চার মাস প্লাস।
হুম মেয়ে।
দেখেন।
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম সজল ভাইয়ের ফার্মে। ভাইয়ের ঠিকানা হলো নাটোর সদর মলিঘাটি ঈদগাহ মাঠের পাশে। ভাইয়ের কিন্তু বাণিজ্যিক ফার্ম। ভাই উন্নত যে ছাগলগুলা দুধের ছাগল, উন্নত যে মাঝারি বয়সের ছাগল, পাঁচ ছয় মাসের খামার উপযোগী ছাগল স্বল্প দামে দিয়ে থাকে। আজকে অনেক কালেকশন মোটামুটি দেখাবো, দাম তো জানাবো, ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন আপনি?
সজল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কয় পিস মোট?
আজকে মোটামুটি ভিডিও হবে প্রায় হলো দশটা।
দশ পিস।
জি।
কি কি জাতের মধ্যে ভাই?
সেখানে আছে তোতাপুরি, বিটল, হরিয়ানা, হ্যাঁ, ছোট বড় বাচ্চা, বড় অ্যাডাল্ট আছে, যে কয়েকটাই আছে সুন্দর সুন্দর রঙের, অনেক আকর্ষণীয়, মাশাআল্লাহ।
হুম হুম সুন্দর সুন্দর,
রেটটাও থাকবে অত্যন্ত কম রেট।
কম,
আর আসলে তো রেটটা আসে তার জাত মানের উপরে। দেখেন একটা তিন মাসের বাচ্চা বিক্রি হচ্ছে আঠারো বিশ দিয়ে, চার মাসে প্রেগনেন্ট হচ্ছে আবার বিক্রয় চোদ্দ দিয়ে।
হুম
তফাৎটা কি?
কোয়ালিটির কোয়ালিটি।
এগুলো আমাদের মানে একটু বুঝতে হবে।
দর্শক যারা অল্প বাজেটে ভালো কিছু চাচ্ছেন ছাগলগুলো দেখেন, যদি ভালো লাগে আপনারা কথা বলেন স্ক্রিনের নাম্বারে। আর যদি আসা সম্ভব হয় আসবেন, না হলে বাসের মাধ্যমে পাঠিয়ে দিবেন। আজকে যে কালেকশনগুলো আছে চলুন শুরু করি। এখানে কি একবারে প্যাকেজ?
প্যাকেজ একটা। এই চারটা হলো মেয়ে বাচ্চা, হলো নাগরা বিটলের ক্রস বিট।
প্যাকেজ, হ্যাঁ
এই যে এটা হলো আপনার হলো নাগরা বিটলের একটা ছেলে বাচ্চা, অর্থাৎ হলো পাঠার বাচ্চা।
তাই না?
জি জি, প্যাকেজ একটা, চারটা মেয়ে আর এক একটা হলো পাঠা।
আচ্ছা হুম আমি এক্সট্রা এক্সট্রা ভাবে দেখাবো ইনশাল্লাহ।
জি জি,
তাহলে মোটামুটি চারটা মেয়ে একটা পাঠা,
আর একটা হলো, জি জি, একটা হলো পাঠার বাচ্চা।
তাহলে এ আপনি প্যাকেজে বিক্রি করবেন না?
জি জি, এ মানে এই চারটা হলো বয়স প্রায় হলো তিন মাস, আর এটা হলো পাঁচ মাস প্লাস।
হুম আচ্ছা, এগুলো কি জাতের?
এগুলো হলো আপনার যে নাগরা বিটলের ক্রস বিট, ক্রস হলেও অনেক উন্নত ক্রস।
হ্যাঁ, কেমন কি দাম চাচ্ছেন এই পাঁচটা?
পাঁচটার দাম আসবে মাত্র ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, ছত্রিশ হাজার টাকা।
চারটা হলো মেয়ে, একটা হলো যে ছেলে।
হ্যাঁ যাক, একবারে চিপ রেট করে দিল দর্শক। আপনারা যদি ভালো লাগে, এখানে কোনো স্যাক্রিফাইস নাই না ভাই?
না ভাইয়া।
সজল ভাই খুব দারুণ একটা বিডার না ভাই?
জি ভাই। জি, এটা হলো একটা যে তোতাপুরি।
তোতাপুরি না ভাই?
জি জি, বিডার।
এগুলো বয়সটা কেমন ভাই?
সাত মাস প্রায়, বাচ্চা একবারে।
সাত মাস প্রায় না ভাই? হাইটটা কেমন আছে এটার?
একত্রিশ প্লাস,
দারুণ ছাগল কিন্তু দর্শক।
ভবিষ্যতে চল্লিশ প্লাস হাইট আসবে।
হুম, এটা আপনি দাঁত পড়ছে কি?
সাত মাসে কখনো ভাঙে না, এক বছর হলে কেন, এখনো পাঁচ মাস পর গা দাঁত ভাঙবে, দুই দাঁত।
দাঁত পড়ে না, এক বছর উপরে যেতে হয়। হুম, আচ্ছা সজল ভাই, এই বিড়ালটা কেমন কি দাম চাচ্ছেন?
জি, এটার দাম লাগবে আটত্রিশ হাজার টাকা।
দর্শক মুখটা আমি কাছ থেকে দেখা দিচ্ছি, দেখেন কি সুন্দর।
এই দেখেন মুখের যে ব্যান্ড, হ্যাঁ, এই ঝুল, হ্যাঁ, রং, বডি ফিটনেস একশোতে একশো।
হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর।
দুষ্ট তো অনেক।
একশো তো একশো।
এই দেখেন, দেখাই দেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
জি,
দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলতে পারেন।
বাচ্চা কিন্তু এটা একবারে।
আচ্ছা
জি
সজল ভাই, একবারে দারুণ একটা ছাগল ভাই,
জি ভাইজান, পিওর ব্লাডের একবারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাইট কেমন?
হাইট প্রায় আছে হলো চৌত্রিশ প্লাস।
দাঁতে কেমন ছাগলটা?
হরিয়ানা এটা একটা কিন্তু, হ্যাঁ, এটা পূর্বে একবার বাচ্চা কাচ্চা হয়ে দ্বিতীয়বারের মতন গাব হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকের হিসাবে এক মাস আঠারো দিন হচ্ছে।
হুম,
পিওর ব্লাডের, হ্যাঁ।
দর্শক আমি দেখেন কাছ থেকে আমি দেখাই দিলাম আপনাদেরকে, মুখটা দেখেন, কালারটা দেখেন।
দেখেন কানগুলো ফোল্ডিং, শিংগুলো কিন্তু প্যাঁচ খাওয়া।
পেঁয়াজ খাওয়া না ভাই?
হ্যাঁ, বডি ফিটনেস একশোতে একশোই।
আচ্ছা সজল ভাই,
প্রথমবারে কিন্তু বাচ্চা হয়েছিল তিনটা।
আচ্ছা
এর পেটটা কি মাশাল্লাহ।
মাশাআল্লাহ। এটা কত দাঁতে ইয়া দাঁত গেছে?
ও দুই দাঁত উঠে আবার দাঁত মানে যে ভাঙ দিছে এক, মানে এখনো চার দাঁত কমপ্লিট না, দুই দাঁত কমপ্লিট হয়েছে।
হ্যাঁ, তবে এগুলো ছাগল দিয়ে বাচ্চা কাচ্চা করানো যেতে পারে দর্শক যারা ভালো মানে চাচ্ছেন।
আপনার হলো যে দুই দাঁত কমপ্লিট হয়েছে।
আচ্ছা ভাই, কেমন কি দাম দর চাচ্ছেন?
এটার দাম আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার।
জি, পিওর ব্লাডের একবারে, হাইট প্রচুর, বডি ফিটনেস পারফেক্ট।
বডিটা দেখা দিচ্ছি দর্শক, হ্যাঁ দেখেন। তাহলে এটা কি কিছুটা কনসিডার করার সুযোগ নেই না?
না না ভাই, এগুলো পিওর তো এগুলো।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে কথা। সজল ভাই খুব সুন্দর একটা হরিয়ানা ছাগল না ভাই?
জি ভাইজান। জি ভাইজান,
মাশাআল্লাহ। এগুলো হলো মোটামুটি হাইটটা কেমন ভাই?
একত্রিশের মতন, দুই দাঁত কলগা উঠতেছে।
দুই দাঁত উঠতেছে না ভাই?
জি, বয়স কম।
কালার টালার মোটামুটি অনেক সুন্দর,
জি, র্যাক শিংটাও একটু আপনি পাক খাওয়ানো আছে, কানটাও অনেক লং।
তাই না ভাই?
এক কথা বডি ফিটনেস মাশাল্লাহ, হ্যাঁ, পারফেক্ট।
আচ্ছা অসাধারণ ভাই। গাভী প্রজননের কিছু কিছু আছে তথ্য?
এটা ফার্স্ট বার গাব হয়েছে, এক মাস আট দিন হচ্ছে।
হুম, এক মাস আট দিন হরিয়ানা দিয়ে ফিট করানো আছে।
জি জি জি।
ভিডিও কি আছে আপনার কাছে?
না ভাই, এটা আমার কাছে তো মানে ভিডিও নাই, যেখান থেকে সংগ্রহ করছি মানে ওনারা আমাকে বলছে কি আর, হ্যাঁ?
ভিডিও আসলে নাই, ওখানে প্রজনন করানো। আচ্ছা ভাই কেমন কি দাম চাচ্ছেন?
আর এর পেট থেকে কিন্তু ইনশাল্লাহ হান্ড্রেডই বাচ্চা আসবে।
হুম, ইনশাল্লাহ।
এর যে বডি ফিটনেস সাইজ, হ্যাঁ মাশাআল্লাহ।
হুম হুম তাহলে কেমন কি দাম চাচ্ছেন এটা সজল ভাই?
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি
কিছুটা কনসিডার?
ভাই, এর চাইতে আর কি দেবো কম ভাই এখন।
আচ্ছা, খরচ আপনার।
জি জি
দর্শক ছাগলটা নিয়ে নেন, এত স্বল্প দাম দিল। যারা এই ধরনের ছাগল হান্ড্রেড পার্সেন্ট খালি পাঠা দিবেন, এর থেকে আপনারা অনেক ভালো বাচ্চা পাবেন আশা করি, ঠিক না ভাই?
জি অবশ্যই।
সজল ভাই, এখানে একটা খুব সুন্দর ছাগল, কি জাতের এটা ভাই?
জি ভাইজান, এটা একটা এটা একটা তোতার ক্রস হলো মেয়ে বাচ্চা,
কালারটা কোন সুন্দর ভাই, মাশাআল্লাহ।
অনেক সুন্দর রঙের মাশাআল্লাহ।
বয়সটা কেমন আছে?
বয়স হলো প্রায় হলো সাত থেকে আট মাস প্লাস।
আট, সাত আট না? আচ্ছা, এরকমই মোটামুটি,
জি, অদাঁত একটা মেয়ে বাচ্চা, ফার্স্ট বার গাব হয়েছে আজকের হিসাবে চোদ্দ দিন, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট যে তোতাপুরি পাঠাতে ইয়ে আছে, প্রজনন আছে।
তাই না? আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
মাত্র হলো বারো হাজার পাঁচশো।
একবারে স্বল্প দাম। দর্শক এই ছাগলটা নিয়েন, যারা কম বাজেটের ছাগল চাচ্ছেন,
অনেক সুন্দর, ভবিষ্যতে কিন্তু এগুলো অনেক হাইটফুল হবে। হ্যাঁ, অদাঁত একটা মেয়ে বাচ্চা।
অনেক দারুণ ছাগল। আচ্ছা, ভালো লাগলে নিয়েন।
এটা একটা তোতার ক্রস, ক্রস হলো মানটা ভালো অনেক। এ দেখেন আপনার যে নিচকার ঝুলটা, মুখের অ্যাঙ্গেল, নিচকার ঠোঁট কিন্তু অনেকখানি বৃদ্ধি।
আচ্ছা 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 আচ্ছা, দেখছেন কালার দেখেন। হ্যাঁ,
অনেকেই বলবে হান্ড্রেড, কিন্তু হান্ড্রেড নয়, এটা হলো ক্রস বিট, উন্নত ক্রস বিট।
আচ্ছা আচ্ছা, কত হাইটের ছাগল?
প্রায় তেত্রিশের একটু কম বেশি হবে। হ্যাঁ, আপনার হলো ফার্স্ট বার গাব হয়েছে এক মাস প্লাস, হান্ড্রেড তোতাপুরি পাঠাতে বীজ আছে, সেটার আমার কাছে আবার যে ভিডিও আছে।
গাব প্রদানের কিছু তথ্য? হুম, দর্শক আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটার দাম লাগবে মাত্র চব্বিশ হাজার টাকা, যা একবার বাচ্চা কাচ্চা হলে ওষুধ।
অনেক দারুণ দর্শক, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, কালারও ভালো আছে। ভাই খুব সুন্দর একটা বাচ্চা ভাই, কি জাতের এটা?
জি ভাইজান, তোতাপুরি ভাইয়া।
তোতাপুরি ক্রস জাতের,
জি জি, ক্রস হলো দেখেন ঝুল অ্যাঙ্গেল যে নিচকাট ঠোঁট, মানে প্রায় হান্ড্রেড, কিন্তু হান্ড্রেড নয়, এটা ক্রস।
অনেক উন্নত। হুম, অনেক, হ্যাঁ এটাই আর কি, হান্ড্রেড হলে তো অনেক দাম হতো।
জি জি,
এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
আর এটার দাম লাগবে ষোলো হাজার টাকা। হ্যাঁ, এ দেখেন আকার আকৃতি কি, হ্যাঁ বডি ফিটনেস মাশাআল্লাহ, রং সব দিক দিয়ে কিউট একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভবিষ্যতে এগুলোর আকার আকৃতি আরো সুন্দর হবে, বয়স কম তো।
কিউট একটা বাচ্চা। দর্শক নিয়ে ছাগলটা অনেক সুন্দর একটা ছাগল। সজল ভাই, এটা কি বাচ্চা ভাই?
জি ভাইজা, এটা একটা বিটলের উন্নত ক্রস মেয়ে বাচ্চা, বয়স হলো চার মাস প্লাস।
মেয়ে না?
দেখেন কি সুন্দর রং, কানগুলা কি সুন্দর লং, হ্যাঁ শিংটা আছে যে পিছনের দিকে, বডি ফিটনেস, মানে এটা হান্ড্রেডের একটু উনিশ আর বেশি হবে, একটু কম হবে হান্ড্রেডের।
এই দেখেন। হুম, সজল ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
জি, বারো হাজার পাঁচশো।
কিছুটা কনসিডার নাই না?
না না ভাই, এগুলো প্রায় হান্ড্রেডের একটু উনিশ বিশ তো বাচ্চা, এগুলোর রেট গুলো অনেক টাকা আছে, তারপরেও আমার কাছে দাম কমই আছে।
দর্শক দেখেন, কাছ থেকে দেখা দিলাম।
এই দেখ
দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারেন।
সজল ভাই, এ দুইটা কি জাতের ছাগল ভাই?
জি ভাইজান, তোতা এবং বিটলের ক্রস বিট।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন এগুলো?
লালটা হলো দুই দাঁত, ফার্স্ট বার গাব হইছে আজকের হিসাবে এক মাস চোদ্দ দিন।
হুম হুম আচ্ছা।
আর এই যে এটা হলো পূর্বে একবার বাচ্চা কাচ্চা হয়ে দ্বিতীয়বারের মতন গাব হয়েছে এক মাস আট দিন।
হুম আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট যে নাগরা বিটলতে ইয়ে আছে, বীজ আছে, সেটার আমার কাছে আবার ভিডিও আছে।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন দুইটা?
ভবিষ্যতে কিন্তু এগুলো অনেক হাইটফুল হবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
বয়স একবারেই কম, দুই দাঁত করে।
আচ্ছা,
আর দাম লাগবে এই দুইটার চব্বিশ হাজার পাঁচশো দুইটা।
মানে বারো বারো হাজার দুইশো করে নাকি আড়াইশো?
জি জি, আড়াইশো করে।
আচ্ছা, খরচ আপনার না ভাই?
জি জি।
দর্শক অনেক দারুণ ছাগল, যদি ভালো লাগে নিতে পারেন। এটা কি পাঠার বাচ্চা?
না না, মেয়ে বাচ্চা, তোতাপুরি।
মেয়ে বাচ্চা? দেখেন মেয়ে বাচ্চার মুখটা দেখেন। বয়সটা কেমন ভাই?
প্রায় হলো পাঁচ মাসের কমই হবে, চার মাস প্লাস।
তাই না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর বডি ফিটনেস, হ্যাঁ, মুখের ঝুল, অ্যাঙ্গেল অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, তাহলে মোটামুটি বয়স কেমন বললেন?
জি, প্রায় হলো হচ্ছে পাঁচ মাস।
তাহলে কেমন কি দাম চাচ্ছেন মেয়েটা?
এটার দাম লাগবে মাত্র আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো।
দেখেন চোদ্দ হাজার হলে তিন মাস প্লাস যে প্রেগনেন্ট, ওইগুলো কিন্তু ক্রয় বিক্রয় হচ্ছে।
হুম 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 আচ্ছা, তাই না?
তাহলে এই বাচ্চাটার দাম আঠারো হাজার পাঁচশো কেন?
হুম,
এটা হলো দর্শকের বুঝতে হবে।
মুখটা দেখি, দেখেন দর্শক মুখ দেখেন, যদি ভালো লাগে নিতে পারেন।